আজ 31st December. প্রতিবারের মতো এবারে মেনুতে রয়েছে খাসির মাংস। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel Cooking and Planting @143। আমি আগে থেকে মাংসগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে রেখেছি। তারপর আমি ঘর থেকে মশলাপাতিগুলো মিশিয়ে বাইরে নিয়ে গিয়ে রান্না করব। মাংসতে রান্না করার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাতে বেশিরভাগ গুঁড়ো মশলাই ব্যবহার করি, তাই আমার অভ্যাস হয়ে গেছে গুঁড়ো মশলা দিয়ে রান্না করার। তারপর এগুলো দিয়ে মিশিয়ে, আর আমি এখানে কোনো বাটা মশলা দিব না, এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে আমি ভালো করে হাম্বল দিস্তায় কুচে দিয়ে দিব। কড়াইতে আন্দাজ মতো তেল দিয়ে ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা গোল্ডেন ব্রাউনের মতো ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করা যত মাংস, মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবেই ঢাকনা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিব, আবার রান্না করবো। এভাবে করতে করতে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আর আমার মেন গ্যাংস্টারের ইচ্ছে ছিল মাম্মি আমাকে কষানো মাংস দিবে, তাই ওর জন্য আমি বাটিতে অল্প মাংস দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে পরিমাণ মতো মাংস যতখানি রান্না করব ততখানি রেখে বাকিটা আমি তুলে রাখব। মাংসটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, কষানো হয়েছে, খুব সুন্দর সেন্ট হচ্ছে, ভাল লাগছে গন্ধটা। আর চতুর্দিকে একদম মাংসের গন্ধে ম ম করছে। যে রান্নাটা ভালো হয় তার গন্ধেই বোঝা যায় যে রান্নাটা কেমন হচ্ছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল। জলটা আমি গরম করে দিয়েছি।
জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে জল আর মাংসের মশলাটা মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করতে থাকব। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে মাংসটা ঢাকনা দিয়ে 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 রান্না করতে হবে আরও কিছুক্ষণ। মাংস রান্না করার সময় যদি জাল মানে আগুনের পরিমাপটা সুন্দর মতো করা যায়, তখন তার রান্নার টেস্টটা একটু আলাদা হয়। এভাবে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে রান্না করতে করতে আমার মাংসটা প্রায় হয়েই এসেছে। খুব সুন্দর রঙও হয়েছে আমার মাংসর, আর রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে গরম মশলা। গরম মশলাতে তেমন কিছু নেই, সামান্য গরম সিম্পল গরম মশলাই ছিল। এলাচি, লবঙ্গ, দারচিনি, এতখানি বাস। আর অন্য কোনো বড় এলাচ, ছোটো এলাচ ওইসব কিছু আমি এখানে ব্যবহার করিনি। এতখানি মশলাতে আমার মাংসের অনেক সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে। এখন আমার মাংসটা রান্না হয়ে গেল। আমার পার্টির জন্য মাংস রান্না রেডি। আপনারা কে কীভাবে মাংস রান্না করলেন ভিডিওতে দেখাবেন। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এভাবে আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমি বেশিরভাগ এভাবেই রান্না করি। আমি কোনো মশলা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করি না, আমাকে অত ভালো লাগে না। আমি এভাবে আমলদিস্তায় কুচে আদা রসুনগুলো দিয়ে থাকি সব সময়। যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই করবেন, আর যদি খারাপ লাগে তবেও ডিসলাইক করবেন, কোনো আপত্তি নেই। আপনাদের জন্য রইল আমার অন্তরভরা নতুন বছরের শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।